আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? এই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনি হাম্বলি মাযহাবের একজন ইমাম। তো উনি একবার শীতের সময় শীতের সময় তিনি হাদিস সংগ্রহ করার জন্য তিনি বাইরে বের হয়ে গেলেন। তো যেতে যেতে শীতের সময় একটি মসজিদে তিনি এশার নামাজ আদায় করলেন। করার পরে এশার নামাজ, এশার সালাত আদায়ের পরে তিনি ওই জায়গাতে চিন্তা করলেন, যেহেতু আমি এই জায়গাতে ফজরের এশার নামাজ আদায় করেছি, আমি ফজরেরও মুসল্লি, কারণ আমার যাওয়ার তো কোনো জায়গা নাই, এই রাত্রেবেলা আমার তো কোনো আত্মীয় স্বজন নাই, কেউ নাই। তিনি যখন এরকমভাবে বসে বসে হাদিস পড়তেছিলেন, লিখতেছিলেন, তখন মসজিদের আপনার খাদেম এসে বলতেছেন যে মুরব্বী ঘর থেকে বের হয়ে যান। উনি তো আর চিনে নাই এটা ইমাম আহমদ ইবনে হাম্বল, তিনি চিনে নাই, না চিনে বললেন মুরব্বী এই ঘর থেকে বের হয়ে যান। তাকে বাহির করে দিলেন, বললেন বাবা আমি এই মুরব্বী মানুষ এই শীতের মধ্যে কোথায় যাব, আমাকে একটু জায়গা দাও, আমি এই মসজিদে থেকে ফজরের নামাজ সালাত আদায়ের পরে আমি চলে যাব। বলে না না, মসজিদে থাকতে দেওয়া যাবে না, বের হয়ে যান। তাকে বাহির করে দিলেন। এরপরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি বাজারের ভিতরে ঢুকলেন। বাজারের ভিতরে দেখলেন দেখলেন এক খাব্বাস, অর্থাৎ রুটি বিক্রেতা, সাত বুন খাব্বাস, একজন রুটি বিক্রেতাকে দেখলেন যে তিনি রুটি বিক্রেতা রুটি বিক্রি করতেছেন। তার কাছে যে বলেন, হে যুবক, আমি কি তোমার এই চুলার পাশে অল্প সময় এই রাতটা যদি কাটিয়ে দিই তোমার কোনো সমস্যা আছে? তিনি বললেন না না না, কোনো সমস্যা নাই, আহলান সাহলান, আপনি আসুন বসুন, আপনি আমার রুটির এই জায়গাতে বসে সারা রাত কাটিয়ে দেন, কোনো সমস্যা নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বসলেন, লক্ষ্য করে দেখলেন এই যুবক যখন, মানুষ যখন রুটি নিতে আসে তখন রুটি দেয় আর বলে আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এই যুবক যখন রুটির খামিরা যখন তৈরি করে, রুটি যখন তৈরি করে তখন বলে আস্তাগফিরুল্লাহ। এই যুবক যখন রুটিটা সেঁক দিতে যাবে তখনও বলে আস্তাগফিরুল্লাহ। মানুষদেরকে রুটি দেয় তখনও বলে আস্তাগফিরুল্লাহ। টাকা নিয়ে যখন বাক্সের ভিতরে রাখে তখনও কি বলে বলেন? আর একটু জোরে বলেন কি বলে? তখনও বলে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করলেন, কি আশ্চর্য যুবক, আমাদের দেশের যুবকরা তো তারা সময় পেলে, কাজে কর্মের ভিতরে সময় পেলে কানের ভিতরে হেডফোন ঢুকিয়ে তারা হেড হিন্দি গানগুলো শুনে শুনে সময় কাটায়, কিন্তু এটা কি আশ্চর্য যুবক, কি আশ্চর্য যুবক, রুটি বানায় তাও আস্তাগফিরুল্লাহ বলে, টাকা নেয় তাও আস্তাগফিরুল্লাহ পাঠ করে। তখন তিনি জিজ্ঞাসা করলেন, যুবক তুমি কথায় কথায় কাজে কাজে এত ইস্তেগফার পাঠ করো কেন? বলেন, দেখেন এই ইস্তেগফার আমাকে পাঠ করার দ্বারাতে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে এতটা ভালোবাসছেন, আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানা দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনারা হয়তো মুস্তাজাবুদ দাওয়াত শব্দের অর্থ অনেকে বুঝতে পারেন নাই। এটা অর্থ হলো যেই দুয়াই করে সেই দুয়াই কবুল হয়। কোন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করছেন, তুমি মুস্তাজাবুদ দাওয়া, আমি তো একজন ইমাম, আমি এত বড় হাদিসের ধারক বাহক হওয়ার পরেও, লেখনাওয়ালা হওয়ার পরেও তো আমি তো মুস্তাজাবুদ দাওয়াত হতে পারি নাই। বলছে, যুবক তুমি কি কি দোয়া করেছো, কি পাও নাই, কি পেয়েছো? তখন লম্বা কথা তিনি বললেন যে তিনি তো চিনতে পারেন নাই যে এটা ইমাম আহমদ ইবনে হাম্বল। এই যুবক এবারে বলতেছেন, মুরব্বী, আমি দুনিয়াতে যত দোয়া করেছি আল্লাহ রব্বুল আলামিন আমার প্রত্যেকটা দোয়া কবুল করেছেন, কিন্তু একটা দোয়া বাদে। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কৌতূহলটা আরো বেড়ে গেল, কোন দোয়াটা করছেন আর কোন দোয়াটা কবুল হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যুবককে ডাক দিয়ে বলে, যুবক কোন দোয়া করেছো কিন্তু এখনো তোমার কবুল হয় নাই? যুবক এবারে বলতেছেন, মুরব্বী, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা দোয়া করেছি, কিন্তু আমি আল্লাহর কাছে একটা দোয়া করেছি, সেটা হলো এই যুগের ভিতরে শ্রেষ্ঠ একজন ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কে আমি দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছি, এবং তাকে দেখলে আমি একটু বুকের সাথে জড়াই নিতাম, আমি তার কপালে একটা চুম্বন করতাম। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির বুঝতে আর বাদ থাকলো না যে এই যুবক তো আমাকে চেনে না, কিন্তু আমাকে দেখার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে তার দরজায় পৌঁছায় দিয়েছে। ওই যুবককে ডাক দিয়ে বলছেন, যুবক আর দোয়া করা লাগবে না, আর দোয়া করা লাগবে না, তোমার দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে কবুল করেছেন, আমি যুগের শ্রেষ্ঠ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তোমার দরজায় হাজির হয়ে গেছি।